থার্ড শিফটিংয়ের কিন্তু মাঠ কিন্তু চলছে, শেষ পর্যায়ে চলে এসেছে, আর বেশি ছাত্রছাত্রী নেই, মনে হচ্ছে 5টার ভিতরে কিন্তু মাঠ কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। থার্ড শিফটিংয়ের কিন্তু মাঠ কিন্তু চলছে। দৌড় কিন্তু পাশের আর খুবই ভালো এখানে, প্রত্যেকটা ল্যাপে কিন্তু মোটামুটি 14, 15, 16, কখনো 18 এরকম কিন্তু পাস করছে কিন্তু, ঠিক আছে। চলো তোমরা মাঠের ল্যাব দেখতে থাকো, একদম সরাসরি কিন্তু আমরা মাঠ থেকে কিন্তু ভিডিও কিন্তু করছি এবং প্রত্যেক দিনের মাঠের ভিডিও এরকম পেতে অবশ্যই তোমরা ফলো করো SGSSC YouTube channel এবং বাপি দাস ফেসবুক পেজ, বা SGSSC Facebook পেজও তুমি ফলো করতে পারো।
2 নম্বর পাক শেষ হয়ে গেল, 3 নম্বর শুরু হয়ে গেল। এই মুহূর্তে আপনারা বহরমপুর স্টেডিয়ামের দেখতে পাচ্ছেন। আমার ভিডিও ভালো লাগবে প্লিজ তোমরা WBP video এবং অন্যান্য সমস্ত ভিডিও আমি WBP YouTube চ্যানেলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে 3 নম্বর পাক চলছে। সর্বদি একদম 3 নম্বর পাক কমপ্লিট করে ফেললো, 4 নম্বর শুরু হয়ে গেল।
চলো চলো চলো, জোরে জোরে জোরে।
4 নম্বর পাক চলছে।